হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। 2025 সাল পড়ে গেছে, একটা পুরাতন বছরকে ছেড়ে নতুন বছরে আমরা পা দিয়েছি। তো এই নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবার সব মনের ইচ্ছা পূরণ হোক, যে যে লক্ষ্যে পৌঁছাতে চাও তোমরা আমার মতো, তাদের সবার মনস্কামনা যেন পূর্ণ হয়, এই কামনা নিয়ে আজকের একটা ভিডিও শুরু করছি। কিছুদিন যাবৎ আমার মেয়ে অসুস্থ থাকায় আমি ভিডিওতে নিয়মিত হতে পারছি না। তো এটাও আমার কয়েকদিনের ভিডিও, 2-3 দিনের ভিডিও জমিয়ে আজকে আমি একটা ভিডিও তৈরি করে তোমাদের সামনে দিচ্ছি। তো এটা ছিল 29 তারিখের ভিডিও। তো এটা মেয়ে ওদিন খুব জ্বর ছিল, সারা রাত মেয়েটা জ্বরে কাতরেছে, আর ওকে নিয়ে আমি প্রায় সারা রাতই জেগেছিলাম। তারপর ও যখন একটু ঘুমোলো তখন ভোর 5টা বাজে। আর পরের দিন ওর অফিসের জরুরি মিটিং ছিল, যার কারণে ওর অফিস যেতেই হতো। তো চিন্তা করলাম এখন আমি যদি শুই আর সেভাবে রান্না করাও হবে না, ও না খেয়ে যাবে আর আমাদেরও খাওয়ার সমস্যা হবে। এই জন্যে আমি দেরি না করে উঠে পড়লাম। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আবার রান্না করতে চলে গেলাম। তো রান্না করতে যেয়ে কী রান্না করব চিন্তা করে একটু দাতিনা মাছ বের করে নিলাম। তো দাতিনা মাছগুলো বের করে নিয়ে তার সেই মাছগুলোকে একটু ফুলকপি আলু দিয়ে রান্না করে নিলাম, একটু পেঁয়াজ কলি ভেজেছিলাম, আর ওই যে একটু কপির ডাঁটা ছিল ওগুলোকে একটু রসুন দিয়ে বাটা করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ ওখানে মেয়ের ফিডার টিডার সব কিছু ফুটিয়ে আমি সব রেডি করে ওর ভাত টাত কমপ্লিট করে 7:30টার সময় ওকে ডেকে তুলেছি। এই ঠান্ডার দিনে বাচ্চাদের ঠান্ডা লাগা একটা কমন ব্যাপার এবং সেই সাথে জ্বর হচ্ছে। যদি এটা খুব বেশি ক্ষতিকর হয় না, কিন্তু তারপরও বাচ্চাদের স্বাস্থ্যের উপরে খুব খারাপ একটা প্রভাব ফেলে। এজন্য আমাদের সচেতন হতে হবে। আমি আসলে এতটা সচেতন থাকার চেষ্টা করি, তারপরেও ভুল হয়েই যায়, আর ঠান্ডাটা লেগেই গেল। তো ওর এই ঠান্ডা জ্বর যে ভোগার কারণে ডাক্তারের পরামর্শে আমি যে যে টিপসগুলো ফলো করেছি বা ডাক্তারের যে পরামর্শগুলো আমি পেয়েছি, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই তোমাদের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো। সমস্ত বাচ্চা আসলে একরকম হয় না, কিন্তু তারপরও বাচ্চাদের মোটামুটি একটা একরকম ভাব থাকে। তো ওদের ইমিউনিটি সিস্টেমটা বজায় রাখার জন্য ঠান্ডার দিনে অবশ্যই অবশ্যই প্রতিদিন এক চামচ করে মধু খাওয়াতে পারো। আর সেই সাথে যদি বাচ্চার ঘি শ্যুট করে তাহলে অবশ্যই ঠান্ডার দিনে সারাদিনের খাবারে ওদেরকে এক চামচ করে ঘি খাইয়ে দিতে পারো। তবে 1 বছরের নিচে বাচ্চাদের সব সময় আসলে ঘি সহ্য হবে কি না জানি না, তবে রান্নার ভেতরে দিয়ে মানে রান্না করার প্রসেসের মধ্যে দিয়ে খাওয়ানো যেতে পারে। আর 1 বছরের উপরে বাচ্চাদেরকে শুধু ভাতের সাথে মেখে কাঁচা হিসেবেও খাইয়ে দিতে পারো। এটা আমি আমার বাচ্চার ক্ষেত্রে করে থাকি। তারপর যাদের বাড়িতে তুলসী গাছ আছে তারা অবশ্যই প্রতিদিন চেষ্টা করবে এক চামচ তুলসী পাতার রস খাইয়ে দিতে, তাহলে এটা খুব কাশির জন্য কাজ করে। এগুলো তোমরা সবাই জানো, তারপরও বলছি। আসলে আমার এখানে তুলসী গাছ একটাই আছে এবং সেটাতে আমি সন্ধ্যাবাতি দিই, যার কারণে ওর থেকে পাতা ওইভাবে করে ছিঁড়ি না, যার জন্যে খাওয়াতে পারি না। যাদের অ্যাভেলেবেল আছে তারা অবশ্যই কিন্তু এটা ফলো করবে। আর এ সময় অবশ্যই ভিটামিন সি জাতীয় খাবার আর যেমন লেবু, কমলা এগুলো বাচ্চাকে দেবে। আর এই যে বাচ্চার সাথে বললাম না অনেক বেশি খেলাধুলো করছি বা সময় দিচ্ছি ওকে। আর এটা এই ভিডিওটা না তার পরের দিন, মানে এটা 31 তারিখের ভিডিও। এদিন আসলে 2-3 দিন রাত জাগার কারণে আমি নিজেই বেশ অসুস্থ হয়ে গিয়েছিলাম, যার কারণে রান্নাবান্না সকাল থেকে কিছুই করতে পারিনি। ওর বাবা না খেয়ে অফিসে চলে গিয়েছিল। আর দুপুরবেলা বলেছিল যে আমি খাবার নিয়ে আসব। সকালবেলায় মেয়েকে একটু সেরেলাক্স খাইয়েছিলাম, আর দুপুরে যে মেয়ের জন্যে একটু পাস্তা রান্না করে দিয়েছিলাম। যেটা বলছিলাম সেটা হচ্ছে আর একটা বিষয় তোমরা অবশ্যই খেয়াল রাখবে, এই ঠান্ডার দিনে বাচ্চাদেরকে যেন না ঘামে সেদিকে নজর রাখবে। আমার বাচ্চার কিন্তু ঠান্ডা লেগেছে ঘাম থেকে, রাতেও প্রচুর ঘামে, গায়ে তো কাঁথা দেওয়াই যায় না, তার একটা হাতা লম্বা জামা বা গেঞ্জি পরিয়ে রাখি, তারপর ওইভাবেই থাকে, তাও খুব ঘামে, মাথা গলা টলা দিয়ে ঘামে, যার কারণে ঠান্ডা লেগে যায়। আর এই যে দুপুরবেলায় ওর বাবা নিয়ে এসেছিলো বিরিয়ানি। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ঘাম থেকে ঠান্ডা লাগা, ঘাম থেকে ঠান্ডা লাগাটা স্বাভাবিক, কারণ ওদের কিন্তু গ্রোথ হরমোন অনেক বেশি নিঃসৃত হয়, যার কারণে ঘাম হয় শীতের সময়ও। তবে এর সাথে সাথে যদি বাচ্চা খুব ঘন ঘন ঠান্ডা লাগে, জ্বর হয় বা নিঃশ্বাসে কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, তখন কিন্তু অবশ্যই ডাক্তারের ক্ষেত্রে মানে ডাক্তারের কাছে আলাদা করে পরামর্শ নেওয়া প্রয়োজন, কারণ অনেক সময় হার্টের প্রবলেম হয়ে থাকে এর কারণে। তবে আমার বাচ্চা ও সমস্যা নেই, এমনিতেই ঠান্ডা মানে ওর খুব ঘামে কারণে ঠান্ডা লেগেছিল।
তো এই বিষয়টা তোমরা অবশ্যই খেয়াল রাখবে। ঘাম হলে অবশ্যই রাতে বারবার জেগে ওদেরকে মুছিয়ে দেবে, এক পাশ থেকে আর এক পাশে কাত করে শুয়ে দেবে। আমি এগুলোই ফলো করি। তারপরেও মানুষ তো আসলে সারাদিন কাজকর্ম করার পর অনেক সময় ঘুম ভাঙতে দেরি হয়, তখন সেই ঘামটা ওর বসে যায়, যার কারণে ওর ঠান্ডাটা লেগে গিয়েছে। তো এটা অবশ্যই তোমরা খেয়াল রাখবে যাতে এমনটা না হয়। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার ভিডিও লাইক, কমেন্টস এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন যারা আছো। নিয়মিত আসলে তোমাদের সাথে সাক্ষাৎ করতে পারি না, তোমাদের ভিডিও দেখতে পারি না, যার কারণে তোমাদের থেকে হয়তো দূরে সরে যাচ্ছি। তো প্লিজ সবাই আমার পাশে থাকো, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। ভালো থেকো সবাই।